এদিকে ষোলো তারিখের শটডাউনকে কেন্দ্র করে সন্ধ্যার পর আবারও তাণ্ডব চালাচ্ছে ছাত্রলীগ। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, ককটেল নিক্ষেপ, পুলিশের গাড়িতে আগুন, এজন্য কেয়ামত ঘটিয়ে দিল এবার। এক দফার ডাক দিয়ে মিছিলে ঝড় তুলল আওয়ামী লীগ ছাত্রলীগ।
শেখ হাসিনার রায়কে ঘিরে বাংলাদেশের জনমনে আতঙ্ক এবং উত্তাপ এখনো ছড়িয়ে আছে। বাংলাদেশ আওয়ামী লীগ ষোলোই নভেম্বর এবং সতেরো নভেম্বর আবার সারা বাংলাদেশে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। কেন নড়ে চড়ে বসেছে? ডক্টর ইউনূস আওয়ামী লীগের তেরোই নভেম্বরের কর্মসূচি সফল হতে দেখে ষোলোই এবং সতেরো নভেম্বরের শাটডাউন কর্মসূচি যাতে সফল না হয় সেটার জন্য আরো বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে।
ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে, কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
গেল পাঁচই আগস্টের পর বাংলাদেশের জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমে পরিবর্তন হবে। কিন্তু গেল পনেরো মাসে সারা বাংলাদেশের যে সার্বিক চিত্র, সেখানে ওইরকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলে হয়নি।
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ।
বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন? অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে, যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায়। প্রশ্ন হলো, ইউনূস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে, নাকি এর পেছনে আরো কোনো উদ্দেশ্য রয়েছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনার রায়কে ঘিরে বাংলাদেশের জনমনে আতঙ্ক এবং উত্তাপ এখনো ছড়িয়ে আছে। বাংলাদেশ আওয়ামী লীগ ষোলোই নভেম্বর এবং সতেরো নভেম্বর আবার সারা বাংলাদেশে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এটা ঘোষণা করার পরেই বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস নড়ে চড়ে বসেছে। কেন নড়ে চড়ে বসেছে? ডক্টর ইউনূস আওয়ামী লীগের তেরোই নভেম্বরের কর্মসূচি সফল হতে দেখে ষোলোই এবং সতেরো নভেম্বরের শাটডাউন কর্মসূচি যাতে সফল না হয় সেটার জন্য আরো বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস সরকার বুঝতে পেরেছে তেরোই নভেম্বরের কর্মসূচি সফল হওয়ার পিছনে বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগকে সর্বাত্মক সহযোগিতা করেছে। হয়তোবা ষোলোই সতেরো নভেম্বরও বাংলাদেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে শাটডাউন কর্মসূচি পালন করে আরো বেশি সহযোগিতা করতে পারে। সে কারণে বাংলাদেশ সরকার তেরো নভেম্বরের থেকেও আরো বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে ষোলোই এবং সতেরো নভেম্বরের ব্যাপারে। কিন্তু আমার সবচেয়ে বড় ব্যাপার যেটা লেগেছে, যেখানে বাংলাদেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে, সেখানে শুধু ইউনূস আওয়ামী লীগের ষোলোই এবং সতেরো নভেম্বরের কর্মসূচি ঠেকানোর ক্ষমতা রাখে ক্ষমতা রাখে না। যে দলের সাথে বাংলাদেশের জনগণ থাকবে সে দলের কর্মসূচি হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে পালিত হবে। আর এদিকে গতকালকে দিল্লিতে শেখ হাসিনা বাসভবনে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কিছু নেতার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যায়।
বৈঠকের মধ্যে শেখ হাসিনা কি কোন টাইমে এবং কিভাবে বাংলাদেশে ফিরে আসবে সেটার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং ষোলো এবং সতেরো নভেম্বর বাংলাদেশে শাটডাউন কর্মসূচি কিভাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সফল করা যায় সে ব্যাপারেও গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তার মানে কি বুঝলেন, শেখ হাসিনা ভারতেও বসে নাই, বাংলাদেশে কখন ফিরে আসবে সেই ব্যাপার নিয়েও অনেক আগে থেকে শেখ হাসিনা সকল কিছু গুছিয়ে রেখেছে। আমি তো আপনাদেরকে বলেইছি শেখ হাসিনা চাইলে কালকে বাংলাদেশে চলে আসতে পারে, কিন্তু দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, সেখানে তিনি এখনো বাংলাদেশে আসছেন না, আরো কিছু বিষয় গোছানোর জন্য বসে আছে এবং বাংলাদেশের জনগণ আদৌ কি শেখ হাসিনাকে চাচ্ছে কিনা সেটাও বোঝার ট্রাই করছে। কিন্তু শেখ হাসিনা যতই সময় যাচ্ছে বুঝতে পারছে বাংলাদেশের জনগণ শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে আসে সেটা চাচ্ছে এবং বাংলাদেশের জনগণও তেরো নভেম্বর লকডাউন পালন করে সেটা বুঝিয়ে দিয়েছে। আরো কিছু কর্মসূচি আসছে, সেগুলো যদি সাধারণ জনগণ আওয়ামী লীগের পাশে থেকে পালন করে দেখিয়ে দেয় তাহলে শেখ হাসিনা হান্ড্রেড পার্সেন্ট ডিসিশন নিয়ে ফেলবে যে আমার বাংলাদেশে যাওয়া প্রয়োজন, কারণ বাংলাদেশের সাধারণ জনগণকে আমার বাঁচাতে হবে, বাংলাদেশের সাধারণ জনগণ আমাকে চাচ্ছে, আমি যাওয়া ছাড়া এই ডক্টর ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা যাবে না এবং বাংলাদেশের জনগণকে রক্ষা করা যাবে না। এই সকল বিষয় নিয়ে দিল্লির বাসভবনে শেখ হাসিনা গুরুত্বপূর্ণ বৈঠক করেছে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সাথে। অনেককে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, কে কি করবে এবং কার কি কাজ। এই সকল বিষয়ে আমি ইউটিউব আলোচনা করছি না, যখন কি ফিল্ডে এবং বিভিন্ন জায়গায় প্রতিফলিত হবে তখনই বুঝতে পারবেন শেখ হাসিনা বৈঠকে কি আলোচনা করেছে এবং কাকে কি দায়িত্ব দিয়েছে, তার নিজ নিজ জেলার কোন নেতাকে কি দায়িত্ব দিয়েছে, সকল কিছু আপনারা অটোমেটিক্যালি বুঝতে পারবেন যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আছেন। তাই যারা হতাশ হয়ে বসে আছেন, তাই যারা মনক্ষুণ্ণ হচ্ছেন যে লকডাউন দিচ্ছে, শাটডাউন দিচ্ছে, এদিকে শেখ হাসিনার রায়ও দিয়ে দিবে, ফাঁসির রায়ও হয়ে যাবে, শেখ হাসিনা কখন আসবে, আওয়ামী লীগ এভাবে করে কতদিন থাকবে, রাজনীতি কি আওয়ামী লীগ করতে পারবে না, রাজপথে কি আর আগের মতো শক্তভাবে ফিরে আসতে পারবে না, তাদের জন্যই এই সকল উত্তর শেখ হাসিনা সিস্টেমেটিক ভাবে দিয়ে দিচ্ছে। কোনো একটি রাজনৈতিক দল ফিরে আসতে হলে কর্মসূচি দিয়ে ফিরে আসতে হয়, হুট করে আগের মতো শক্তিশালী রূপে ফিরে আসতে পারে না। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, দল ক্ষমতা থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হলে বিভিন্ন নেতারা শোডাউন দিলে কর্মী কেন বেশি হয়, তার মেইন রিজন হচ্ছে তখন সকলের মনোবল থাকে আমাদেরকে অ্যাটাক কেউ করবে না, আমাদের সাথে পুলিশ আছে, কেউ অ্যাটাক করলে আমরা পাল্টা কাউন্টার দিলে পুলিশ আমাদেরকে সহায়তা করবে, ওই বলে অনেক সাধারণ কর্মী প্রোগ্রাম আসে না, তাদের পিছনে থাকে। কিন্তু দুঃসময় যখন থাকে তখন তাদের মনে অনেক ভয় কাজ করে, তাদের পিছুটান থাকে, আবার অপোনেন্ট পক্ষ যদি আমাকে অ্যাটাক করে আমি কিভাবে সেভ হবো, পুলিশও ধরে নিয়ে যেতে পারে, এই সকল ভয়ের কারণে তখন অনেকাংশে দশ ভাগের এক ভাগে চলে আসে কর্মী সংখ্যা, কিন্তু সমর্থক থাকে কিন্তু কর্মী সংখ্যা রাজপথের কর্মী কমে আসে। সে কারণে কর্মসূচি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে কর্মীদেরকে অ্যাক্টিভ করতে হয়, সাহস যোগাতে হয়, তারপরে রাজপথে আগের মতো অ্যাক্টিভ হতে পারে কর্মীরা এবং মনে সাহস আসে, তারপরে রাজপথ চাঙ্গা হয়। সে কারণে আপনারা হুট করে আগের মতো করে শক্তিশালী রূপে ফিরে আসবে এটা চাওয়াটা সম্পূর্ণরূপে ভুল। তাই ধৈর্য ধরতে হবে, কারণ অনেক তরুণ আওয়ামী লীগের ক্ষমতার পর থেকে আওয়ামী লীগের রাজনীতি দেখে আসছে, তাই দুঃসময় দেখে নাই, তাই মনে করে খুব তাড়াতাড়ি ওভারকাম করা যায় দুঃসময় থেকে, খুব তাড়াতাড়ি পতন হলে খুব তাড়াতাড়ি ফিরে আসা যায়, চার পাঁচ বছরের ভিতরে খুব তাড়াতাড়ি ক্ষমতায় চলে আসা যায়। আরে ভাই, আওয়ামী লীগ এখন পতন হয়েছে যে মাত্র দেড় বছর, তবুও যে পরিমাণ ওভারকাম করেছে আল্লাহর কাছে লাখো শকর, কারণ আওয়ামী লীগের মতো বড় দল হওয়ার কারণে আওয়ামী লীগ এত দল থাকার পরও বাংলাদেশে এখনো টপ দুটো দলের মধ্যে আওয়ামী লীগ টিকে আছে, এখনো আওয়ামী লীগের টপ দুটো দলের মধ্যে ধরা হয় এবং আওয়ামী লীগ ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হওয়ার পরেও আওয়ামী লীগ পনেরো মাসের মধ্যে খুব তাড়াতাড়ি অনেক ক্ষেত্রে ওভারকাম করেছে। তাই আর কিছু সময় দিতে হবে। শেখ হাসিনা হুট করে দেশে ঢুকে আসলো ঢুকে আসলো চলে আসলো, আসে কি হবে, আওয়ামী লীগ আগে মোটামুটি সাংগঠনিকভাবে একটু শক্তিশালী হোক আর একটু গুছিয়ে নেয়, তারপরে শেখ হাসিনা আসুক, তখন দেখবেন জয় জয়কার হবে। কথা বুঝে না, কর্মসূচিগুলো যেগুলো দিচ্ছে সেগুলো পালন করুন এবং জনগণও সেটাতে একত্রতা ঘোষণা করছে। জনগণকে বুঝান যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের পরিস্থিতি কি, শেখ হাসিনার উন্নয়ন কি হয়েছে সেগুলো বুঝান, ঘরে বসে না থেকে, হতাশ না থেকে, এবং শেখ হাসিনা বাংলাদেশে না থাকলে কি পরিস্থিতি হয়, আর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি ফিরে না আসলে রাজনৈতিক ব্যালেন্স কিভাবে নষ্ট হয়ে যায়, এগুলো বোঝানোর পরে জনগণ যখন একেবারে বুঝতে পারবে তখন অটোমেটিক্যালি জনগণ কান্নাকাটি করে শেখ হাসিনাকে পায়ে ধরে দেশে আনার জন্য বসে থাকবে। আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামা লাগবে না। কথা বুঝতে পেরেছেন? মেইন জায়গায় আপনাদের হাত দিতে হবে। এখন এই টোকাই সমন্বয়করা, জামাত ইসলামী, বিএনপি, তারা শুধু আওয়ামী লীগের খারাপ দিকগুলো প্রচার করছে। এখন আপনাদেরকে বোঝাতে হবে আওয়ামী লীগ আওয়ামী লীগের খারাপ দিকের পাশাপাশি আওয়ামী লীগের ভালো দিক কি কি ছিল, মন্দের ভালো আওয়ামী লীগ বাংলাদেশে অন্তত অন্যান্য রাজনৈতিক দলের থেকেও, সেটা আপনাদের বুঝতে হবে। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ধোয়া তুলসী পাতা না, অন্তত বাংলাদেশের জন্য আওয়ামী লীগ মন্দের ভালো, সেটা আপনাদেরকে জনগণের কাছে তুলে ধরতে হবে। তখন জনগণ অটোমেটিক্যালি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তারাই রাজপথে নামবে, আর তাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা একসাথে রাজপথে থাকবেন। এটাই হচ্ছে মেইন খেলা। সেই খেলা আপনারা হাত না দিয়ে হতাশ হয়ে বসে থাকবেন, অটোমেটিক্যালি ঘরে বসে বসে চিন্তা করবেন আওয়ামী লীগ ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, আবার ক্ষমতায় আসবে। আর ভাই, রাজনীতি কি কল্পনা জগৎ? কল্পনা জগৎ থেকে রাজনীতি হয় না, রাজনীতি বাস্তবতা দেখে রাজনীতি হয়। কথা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে মেইন খেলা। উনিশ বছর বিএনপি এখন অপেক্ষা করছে না, ক্ষমতা আসতে পেরেছে। এখন বিএনপি ভালো সময়, তবুও বিএনপি হান্ড্রেড পার্সেন্ট যে ক্ষমতায় চলে আসবে, পাঁচ দশ বছর ক্ষমতা থাকবে সেটার কোনো গ্যারান্টি নেই। তাই আওয়ামী লীগকে অন্তত সেগুলো মাথায় রেখেই সামনে আগাতে হবে এবং বিরোধী দল থাকা অবস্থায়, ক্ষমতা না থাকা অবস্থায় কিভাবে রাজনীতি করতে হয় সেটা অনেক তরুণদের শিখতে হবে। অনেক তরুণ এখন হতাশা হয়ে যাচ্ছে, অনেক তরুণ এখন চিন্তা করছে আওয়ামী লীগ এখানেই শেষ, বিশ বছর ক্ষমতা আসবে না, দশ বছর ক্ষমতা আসবে না। অনেকের সাথে কথা বলে তারা এই ধরনের হাই উতাস দেখে। আরে ভাই, হাই উতাস দেখিয়ে তো রাজনীতি হবে না। কিভাবে তাড়াতাড়ি ক্ষমতা আনা যায় আওয়ামী লীগকে সেই জন্য কাজ করতে হবে। কিভাবে আওয়ামী লীগকে আগের মতো রাজপথে নামিয়ে সক্রিয় করা যায় সেই জন্য কাজ করতে হবে, সকল হতাশা বাদ দিয়ে। তাহলে তো আওয়ামী লীগ আগের মতো শক্তিশালী রূপে ফিরে আসবে, তাহলে তো আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে। এখন আপনি কিছু করবেন না, অ্যাক্টিভিটি করবেন না, কথা বলবেন না, রাজপথে নামবেন না, আওয়ামী লীগ এমনি ক্ষমতায় চলে আসবে, আওয়ামী লীগ এমনি রাজপথে শক্তিশালী রূপে আগের মতো ফিরে আসবে, শেখ হাসিনা এমনি দেশে ফিরে এসে বসে থাকবে জেলে ঢুকার জন্য। আরে ভাই, এ সকল কথা বলে কোনো লাভ নাই। যারা আমাকে হতাশা দেখান, হতাশা বাদ দিয়ে উজ্জীবিত হন। যারা রাজপথে নামতে পারবেন না তারা অনলাইনে কথা বলুন, যারা অনলাইনে কথা বলছেন তারা রাজপথে নামতে পারছেন না, কোনো সমস্যা নাই, একটা না একটা প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আর যারা রাজপথে নামছে তাদেরকে উৎসাহ দেন, সাহায্য করেন, সহযোগিতা করেন। দেখবেন আওয়ামী লীগ খুব শীঘ্রই ক্ষমতা থাকা অবস্থায় যেরকম প্রভাবশালী ছিল ওইরকম প্রভাবশালী হয়েই রাজপথে নামবে এবং রাজপথ কাঁপাবে, রাজপথ দখল করবে। আর শেখ হাসিনা তখন জনগণ এবং আওয়ামী লীগের জন্য হলো বাংলাদেশে ফিরে আসবে। এটাই হচ্ছে কথা। আপনারা আগে প্ল্যাটফর্মটা তৈরি করতে হবে। আপনারা প্ল্যাটফর্ম তৈরি না করলে তো শেখ হাসিনা শুধু শুধু বাংলাদেশে ফিরে এসে কোনো লাভ নাই। কথা বুঝেন নাই? এটা হচ্ছে মেইন কথা। আপনারা মনে করেন শেখ হাসিনা দেশে বিদেশে রাজনীতি চাঙ্গা, যে বারবার আগে রাজনীতি চাঙ্গা করেন, তারপরে শেখ হাসিনা দেশে ফিরে আসলে তখন আওয়ামী লীগের জয় জয়কার হবে, তখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে যাবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।
ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে, কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর, অজেয়, অবিচল এবং চিরকালীন? দেখুন, দুটো উপায় আছে। ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করেছেন। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি হবে কি হবে, কি জানি হতে যাচ্ছে দেশে, কিছু কি ঘটে যাচ্ছে দেশে, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফন্দি আঁটছেন, যমুনায় কি ঘটছে, এসব নিয়ে মানুষের শঙ্কা কখনো কাটছে না। মানে ডক্টর ইউনূস সরকার আসবার কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাসের মধ্যে এই বোধ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। একদিকে যেমন মানুষ কেমন আছে অর্থনৈতিকভাবে কিংবা নিরাপত্তার দিক দিয়ে সেটা নিয়ে ডক্টর ইউনূসের কোনো চিন্তা নাই, তেমনি ডক্টর ইউনূসের মূল লক্ষ্য কিছুতেই জাতীয় নির্বাচন নয়। কাজেই তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস আবারও আরেক দফা ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা দিয়ে গেছেন বটে, কিন্তু এই যে হঠাৎ করে শুনশান নীরবতা, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সকলেই যে বিষয়ে চোদ্দ মাস ধরে আলী রিয়াজের দরবারে আলোচনা করতে করতে কেউ একমত হতে পারলেন না, তারা সকলে ডক্টর ইউনূস যেই বটিকা দিলেন বা যে প্রেসক্রিপশন তাদের সামনে হাজির করলেন, প্রথম দিন বিকাল দুপুর পর্যন্ত গড়িমসি করলেন, প্রতিবাদ জানালেন, বিএনপির কোনো কোনো নেতা এমনকি ডক্টর ইউনুস প্রতারণা করেছেন এমন কথাও বলে ফেললেন বটে, কিন্তু পরে দেখা গেল সবাই ঠান্ডা, সকলেই মিনমিন করছেন এবং বলছেন ডক্টর ইউনুসের বক্তব্যকে তারা স্বাগত জানান। বিশেষ করে বিএনপি রাতের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে, কারণ বিএনপির একটা নির্বাচন চাই। কিন্তু ডক্টর ইউনুসের ফন্দিটা কি? যখনই মনে মনে ভাববেন ডক্টর ইউনুসের ফন্দিটা কি, প্রথমে যেই সম্ভাবনাটিকে আলাদা করে নেবেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন কিছুতেই ডক্টর ইউনুসের ফন্দির মধ্যে, উদ্দেশ্যের মধ্যে, কোনো হিসাব নিকাশের মধ্যে নাই। ডক্টর ইউনুসের সবসময়ের প্রধানতম ফন্দি হচ্ছে কি করে আরো বেশি সময় ক্ষমতায় থাকা যায়, মানে একটা অনির্ধারিত সময়, যেমনটা তিনি এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক গিয়ে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানকে বলে এলেন যে লোকে তাকে এমনকি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে বলছেন। ডক্টর ইউনুস এমন একজন মানে ব্যক্তিপ্রেমী মানুষ, মানে নিজেকে নিয়ে এমন প্রেমে তিনি বিভোর যে ওই যে বলে না যে হায়াত মৌতের মালিক যে অন্য কোথাও বসে আছেন, সে কথাটাও হয়তো তার আর মাথায় থাকে না। মানে আরো পঞ্চাশ বছর তিনি আসলে জীবিত থাকতে পারেন কিনা, কিংবা কে জানে, মানে হয়তো অমরত্বের ওষুধ ততদিনে বেরিয়ে যাবে, ডক্টর ইউনুস হয়তো সকল সম্ভাবনার পথই খোলা রাখছেন, কিন্তু মনে রাখবেন একটি সম্ভাবনার পথ তিনি কিছুতেই খোলা রাখছেন না, আর সেটা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। কারণ দেখুন, ডক্টর ইউনুস তেরো তারিখ বক্তৃতা দিলেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এর আগে কয়দিন ডক্টর ইউনুসের দিন ফুরিয়ে আসছে তার নমুনা হিসেবে আলী রিয়াজের বিদেশ চলে যাওয়া, মানে তার বাড়ি, তিনি তো বহু বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী, তো সেই যুক্তরাষ্ট্র গেছেন আর একদল লোক ভাবতে থাকলেন যে ঐকমত্য না করতে পেরে আলী রিয়াজ লেজ গুটিয়ে পালিয়েছে। সেই আলী রিয়াজকে সদর্পে নিয়ে আসা হলো মন্ত্রী পদমর্যাদায়, উপদেষ্টার পদমর্যাদায়, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানিয়ে। একটা সরকার আর কদিন বাদে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচনের তফসিল দিয়ে দিতে হবে, নির্বাচন ছাড়া আর কিচ্ছু এই সরকারের এখন আর মাথায় থাকা উচিত না। এমন অবস্থায় বলুন তো প্রধান উপদেষ্টার এই নতুন বিশেষ সহকারীকে কেন প্রয়োজন হলো? কারণ এই সরকার গুছিয়ে বসছে, এই সরকারের যাবার কোনো তাড়া নাই। ডক্টর ইউনূসের বক্তৃতায় লক্ষ্য করেছেন কিনা, গণভোট, ভোট, এই হবে সেই হবে, গণভোটে এই প্রশ্ন থাকবে, নানা রকম বিস্তারিত আলাপ করতে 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 একদিকে তো সেই দিনটা এমন যেই দিনটায় সকলের মনোযোগ আওয়ামী লীগের লকডাউনের দিকে, সেদিনই তিনি হাজির হলেন কিনা সংবাদ মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে এই গণভোট ভোট বিতর্কে। তখন মানে একদিকে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ ইউনূসের রাজনৈতিক মিত্রদের মানে আতঙ্ক যে আওয়ামী লীগ ফিরে আসে কিনা, এমন একটা দিন তিনি বেছে নিলেন। তারপর সেদিনে তিনি এই সব জটিল বিষয় আলাপ করতে করতে হঠাৎ জানিয়ে দিলেন তিনি আরেকটা বন্দর বেচার ব্যবস্থা করে দিয়েছেন। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সক্রিয় যে terminal, New Mooring container terminal, মানে যেটা এরই যত কাজ তার করবার কথা তার চেয়ে বেশি লক্ষ্যমাত্রা অর্জন করছিল এমনিতেই দেশীয় ব্যবস্থাপনাতেই, সেটা ডিপি ওয়ার্ল্ড একটা বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার পর এখন আরেকটা নতুন বন্দর গড়বার প্রস্তাব নিয়ে তিনি হাজির হয়েছেন। ও প্রস্তাব নিয়ে তিনি হাজির হন নাই, তিনি আমাদের সিদ্ধান্ত জানিয়েছেন ডেনমার্কের একটা কোম্পানিকে এই বন্দর তারা ছেড়ে দিচ্ছেন। একটা সরকার যখন এসব সিদ্ধান্ত নিচ্ছে নিজে নিজে, তখন সে অনেক কোটারি গ্রুপ তৈরি করছে, মানে সে এই যাদেরকে বন্দরের ব্যবসা দিচ্ছে তাদের খুশি করছে, যাদেরকে বিমান কেনার ব্যবসা দিচ্ছে তাদেরকে খুশি করছে, যার কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বলবে তাদেরকে খুশি করছে। এত পক্ষকে যখন খুশি রেখেছেন ডক্টর ইউনুস সরকার, তখন বলুন তো ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে উনি কেন চলে যাবেন? এর মধ্যে গত এক সপ্তাহে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে বিভিন্ন শাখায় বোমা হামলার ঘটনা ঘটেছে, ককটেল হামলার ঘটনা ঘটেছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে ডক্টর ইউনুস ক্ষমতাটা ছাড়েন কি করে বলেন তো? তিনি তো জানেন তার যে লাখো কোটি টাকার সম্পদ এই বাংলাদেশে তিনি গড়ে তুলেছেন গরিবের ব্যাংকার হিসেবে, সেই সম্পদ ফেলে তিনি কোথায় যাবেন? তাকে তো এমন একটা নিরাপদ অবস্থানে থাকতে হবে তার মৃত্যু পর্যন্ত, যেই অবস্থানে থেকে তিনি তার সম্পদ তার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কারণ মনে রাখবেন, ডক্টর ইউনুস হচ্ছেন সেই ব্যক্তি যেই ব্যক্তি কিন্তু শুধুমাত্র তার প্রতিষ্ঠানের কোনো নিয়ন্ত্রণ ছাড়বেন না বলে পনেরো বছর ধরে, মানে তার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল, সরকার তাকে রিটায়ার করতে বলেছেন, তিনি রিটায়ার করবেন না, তাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে দিয়ে বাংলাদেশ সরকারকে ধমকানো থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা তিনি হাসিনা সরকারের বিরুদ্ধে করেন নাই। এবং হাসিনা সরকারের সঙ্গে তার যে বিরোধ, তার মূল কারণ শুধুমাত্র তাকে ওই ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদটা ছাড়তে বলা হয়েছিল। কাজে ইউনুস সেই ব্যক্তি নন যেই ব্যক্তি কিনা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে সেফ এক্সিটের ব্যবস্থা রেখে ক্ষমতা ছেড়ে বিদেশে গিয়ে অবস্থান করবেন, এই তার এই বিরাট সাম্রাজ্যের নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে। তার মানে তার বাংলাদেশে আসা যাওয়া, বাংলাদেশে তার থাকার ব্যবস্থা, এই সব কিছু তাকে নিশ্চিত করতে হবে। আপনি কোনো উপায় দেখেন ডক্টর ইউনুসের ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে সেগুলো নিশ্চিত হওয়ার? বিএনপি তাকে বলবে যে আপনি প্রেসিডেন্ট পদে থাকবেন বা আপনি আমাদের সরকারে এমন একটা কোনো পদে থাকবেন, এমন কথায় তিনি আস্থা পাবেন? বিএনপিতে এমন ব্যক্তি নাই যাদেরকে এই এই পদে আসলে তারা নিজেরা আরো বেশি উপযুক্ত মনে করেন এবং তারা প্রশ্ন তুলবেন সতেরো বছর বিএনপি যখন রাজপথে তখন কোথায় ছিলেন ডক্টর ইউনুস? ডক্টর ইউনুস সত্যিই টিকতে পারবেন যখন বিএনপি তার জোটের নেতাদেরকে কোনো আসনে পাঠিয়ে, এমপি মনোনয়ন দিয়ে কোনো আসনে পাঠিয়ে বিএনপির নেতাকর্মী সমর্থকদের সমর্থন আদায় করে নিতে পারছে না, তখন এই যে ইউনুস সাহেব যাদেরকে এনে বড় বড় পদে বসিয়েছেন বা বিদেশে বড় বড় পদে পোস্টিং দিয়েছেন, মানে সরকারের সমান্তরাল সরকার তৈরি করেছেন, সেসব ব্যক্তিকে কে রক্ষা করবে? বিএনপি তো রক্ষা করতে পারবে না, ইউনুসকে কে রক্ষা করবে? বিএনপি রক্ষা করতে পারবে। কাজেই প্রথম মনে রাখতে হবে ফন্দির মূল জায়গা হচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বেন না, ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না। তাহলে তার পরের চালটা কি? কি কারণে সকলে নীরবে মেনে নিল? দেখেন, বিএনপি মূলত নীরবে মেনে নিয়েছে কারণ বিএনপির দুটো জিনিস আদায় করা দরকার। প্রথমত তাকে তার এমন একটা নিরাপদ পরিবেশ বা আশ্বাস আদায় করা দরকার যে তারেক রহমান আসছেন, নির্বাচনের আগে আসছেন। সরকারের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল এখন পর্যন্ত পায় নাই বিএনপি, মানে সরকারের কাছ থেকে অনুমোদনই পাচ্ছে না যে তারেক রহমান আসতে পারেন। তাহলে তারেক রহমান না আসা পর্যন্ত বিএনপির আসলে নির্বাচনী যে প্রচার প্রচারণা, নির্বাচনী যে অভিযান, সেটা সম্পূর্ণ তো শুরুই হতে পারছে না, কারণ সকল প্রশ্ন গিয়ে ঠেকছে ওই জায়গায় তারেক রহমান কবে আসবে। আর বিএনপি আরেকটা বিষয় চাইছে যে তারেক রহমান আসতে পারুক না পারুক, নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনটা হয়ে গেলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার প্রত্যাশা করছে, তখন তারা তাদের মতো করে একটা সরকার গঠন করে নিতে পারবে। কিন্তু সেটা কেন বলুন তো জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি হতে দেবে? জাতীয় নাগরিক পার্টির দুই উপদেষ্টা, মানে সেই আন্দোলনের দুই উপদেষ্টা তো সরকারে আছেন, ইচ্ছামতো টাকা বানাচ্ছেন, সে তো আছেই, এবং প্রয়োজনে অস্ত্র ট্রেনিং দিচ্ছেন, মিলিশিয়া বাহিনী গড়ে তুলেছেন, সেগুলো তো সরিয়েই রাখলাম। জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কারীরা সারা বাংলাদেশে সরকারি অফিসে অফিসে বসে বসে চাঁদাবাজি করছেন, সারা বাংলাদেশে তারা ক্ষমতার একটা সমান্তরাল কেন্দ্র আরেকটা কেন্দ্র তৈরি করেছেন, ভয়ের একটা রাজত্ব বানিয়েছেন। সেখানে তারা কেন এই সব ক্ষমতা ছেড়ে দিয়ে হঠাৎ করে সমন্বয়কারীরা গর্তে ঢুকে যেতে রাজি হবেন বলেন তো? এবং আপনি আমি সকলে জানি নির্বাচনে গেলে এইসব হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে কোন নেতা আসলে ধানের শীষ না পেলে শেষ পর্যন্ত নির্বাচনে জিতে আসতে পারবেন না। জামায়াত ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে বেরিয়ে এসেছে এত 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 বছর পরে, মানে তাদের নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ, মাঝারি পর্যায়ের নেতৃবৃন্দ থেকে একেবারে কর্মীরা পর্যন্ত প্রকাশ্য হয়ে পড়েছেন সারা বাংলাদেশে। জামায়াতে ইসলামী জানে যে তারা যেই মাত্র ক্ষমতা থেকে ছিটকে পড়বে, বিএনপি ক্ষমতায় এলেও নির্বাচনের মাধ্যমে, মানে তারা যদি দ্বিতীয় বৃহত্তম দল হয় তাহলেও কোনো এলাকায় তাদের পক্ষে এরপর টিকে থাকা কঠিন হবে, কারণ রাজনীতি তখন তাদেরকে আবার ওই যে যুদ্ধাপরাধীর দল, রাজাকারের দল এসব বলে আবারও তাদেরকে অপ্রকাশ্যে বা গোপনে চলে যেতে বাধ্য করবে। এই প্রকাশ্য জায়গা থেকে গোপনে যাওয়ার মানেই হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে যাওয়া, বাড়ি ছেড়ে যাওয়া। এই পলাতকের জীবনের দিকে আবারও যেতে কেন জামায়াতে ইসলামী নির্বাচন চাইবে বলুন তো? ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে, কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না।
সালাম আলাইকুম। গেল পাঁচই আগস্টের পর বাংলাদেশের জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমের পরিবর্তন হবে। যে সকল জিনিসগুলোর জন্য মানুষ আওয়ামী লীগ সরকারের উপর বিরক্ত ছিল, প্রশাসন থেকে শুরু করে আমলাতন্ত্র, তারপর আপনি সবকিছু ধরতে পারেন, মানে এ টু জেড মিলিয়ে আমাদের বিভিন্ন যে সেক্টরগুলো আছে, জনগণ দ্বারা আমরা আছি, তো একটা পরিবর্তনের আভাস বা ইঙ্গিত বা স্বপ্ন প্রত্যেকের মনে ছিল। এনসিপির উপর মানুষ ভরসা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর মানুষ আস্থা রেখেছিল। কিন্তু গেল পনেরো মাসে সারা বাংলাদেশের যে সার্বিক চিত্র, সেখানে ওই রকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলে হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো কাজ হয়েছে, আবার খারাপ কাজ হয়েছে। আবার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেরুদণ্ড আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ঘিরেও নানান ধরনের গুজব, জল্পনা কল্পনা, সেনাপ্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য ছিল। আবার এই যে লম্বা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেখানে কিছু সেনা কর্মকর্তারা বিপদগামী হয়ে গিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও এই মুহূর্তে বিচারে, ট্রাইব্যুনাল বিচারে চলমান আছে। গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাত সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে। তিনি আসলে কথাটা কি বলছেন আপনি যদি দেখেন প্রথম সারি গণমাধ্যমগুলোতে তার এই নিখাত সত্য কথাটা, যেটা খুবই আইকনিক ওয়ার্ডগুলো যেটা ছিল, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। তিনি আসলে কি বোঝালেন? আমার কাছে এটার সার্বজনীন অনেকগুলো ব্যাখ্যা তৈরি হয়। কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা, what is the meaning of আমরা? এই আমরা কি শুধু সেনাবাহিনী, নাকি এই আমরা বাংলাদেশের জনগণ, নাকি এই আমরা রাজনীতিবিদ, নাকি বাংলাদেশ নামক ভূখণ্ডের ভিতরে যারাই আমরা যে যে দায়িত্বে আছি সেই আমরা? যে কোনো সময় দেখবেন একটা ভালো উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় সেই উদ্যোগটা আশার আলো দেখে না বা উদ্যোগটা থেমে যায়। কারণ কি, এখানে যে পথ চলাটা শুরু হয় দশজন মানুষের দশটা কি বলা হয় যে স্বপ্ন, ড্রিম বা পরিবর্তনের ইঙ্গিত, অনেক কিছু এখানে শুরু হয়, কিন্তু চলতে চলতে গিয়ে আসে এখানে মাখন আসে, ঘি আসে, সেই রাস্তায় কাটা আসে, টাকা আসে, হুমকি আসে, গুজব আসে, এই সকল কিছু মিলিয়ে দেখা গেছে যে দিন শেষে যে ডেস্টিনিটা আমরা চাই সেই ডেস্টিনিতে পৌঁছাইতে পারি না। একসাথে থাকা দশজনের মধ্যে দুইজন লোভে পড়ে যায়, প্রলোভনে পড়ে যায়, দশজনের মধ্যে দুইজন ক্ষমতার দিকে ধাবিত হয়ে যায়, ন্যায় অন্যায়ের পার্থক্য করে না, দশজনের মধ্যে দুইজন মানে কি বলা যায়, ক্ষমতার খুব কাছাকাছি চলে যেতে চায়, কেউ চাটুকারিতায় ব্যস্ত হয়ে যায়। এই যে টোটাল সিস্টেম হ্যাং হয়, আমরা এই নৈতিকতা বলতে আমার ধারণা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্ট কোনো ব্যক্তি বা কোনো কেন্দ্র বা সংগঠন কোনো দলকে বোঝান নাই। তিনি সামষ্টিকভাবে বাংলাদেশের যে চিত্র, যে জনগণের, দেখেন না আমরা এই দেশে সবাই মুসলিম, কিন্তু আমাদের মধ্যে আকিদাগত কত ভেজাল আছে। সবাই আমরা দেশের কল্যাণে রাজনীতি করি, কিন্তু ক্ষমতায় থাকতে গেলে জুলুম নির্যাতন, কিভাবে প্রতিপক্ষের মুখ দমন করা যায়, আবার ক্ষমতা থেকে সরে গেলে কিভাবে রাষ্ট্রকে স্থিতিশীল করা যায়, বিদেশিদের কাছে গিয়ে ধর্ণা দেওয়া যায়, টোটাল এই যে আমরা মূল ধারণা কোনটা, আমাদের মধ্যে নৈতিক জিনিসটা কাজ করে না যে দিন শেষে এটা একটা বাংলাদেশ, এই রাষ্ট্রটা আমাদের সবার, এখানে পরিবর্তন হওয়া উচিত। আর সবাই কি পরিবর্তন আসলেই চায়? চায় না। এই যে আমাদের মধ্যে যাদের কথা তিনি মিন করছেন, কারণ সবকিছু ভালো ভালো চলতে এদেশে বহুত লোক বেকার হয়ে যাবে, এদেশে বহুত লোকের ভাত থাকবে না, হারাম পয়সা ইনকাম বন্ধ হয়ে গেলে অনেকেই রাজনীতি ছেড়ে দিবে। আপনি পাত্রী দিয়ে বিচারে রাজনৈতিক ক্যান্ডিডেট পাবেন না। এখন যেরকম আমার ভাই তোমার ভাই করে, এই লোকগুলো নাই হয়ে যাবে। কারণ কি, মধু মধু সবাই তো মধু পায় না, যারা যারা পায় কেউ পুরা মধুর ভান্ডার পায়, কেউ ধরেন দুই এক ফোঁটা পায়। এই সিস্টেম যখন হ্যাং হয়ে যাবে তখন এখানে অনেক কিছু ঘাটতি তৈরি হয়ে যাবে। যখন ঘুষ দুর্নীতি বাণিজ্য এগুলো বন্ধ হয়ে যাবে তখন অনেক কিছু বদলাই যাবে। সেনাপ্রধানের এই কথাটা শতভাগ সত্যি। এখন আপনি এটাকে কিভাবে নিচ্ছেন সেটা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি। ভালো থাকুন।
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত তিন দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের তিনটি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। উনত্রিশে অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার। আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকার পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে।
ভারতীয় কূটনীতিককে অনুরোধ করা হয় তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধের অনুরোধ পৌঁছে দেন। তবে সেই অনুরোধ যে জলে গেছে সেটি কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। একদিন পরই শেখ হাসিনার একটি বিশদ সাক্ষাৎকার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এইটিন। বলা যায় গত দুই সপ্তাহের মধ্যে এটি শেখ হাসিনার সবচেয়ে বড় ইন্টারভিউ। আবার এখানে এমন কিছু দিক রয়েছে যা একেবারে নতুন এবং তাৎপর্যপূর্ণ। সাক্ষাৎকারের ভূমিকায় সিএনএন নিউজ এইটিন লেখে, ঢাকা থেকে প্রস্থানের পর এটাই শেখ হাসিনার প্রথম দীর্ঘ ও বিশদ আলাপ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপট ও মোহাম্মদ ইউনূসের উত্থানের নেপথ্যের ঘটনা প্রবাহ তুলে ধরেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে পশ্চিমাদের সম্পৃক্ততা নাকচ করেন এবং ভারতের ভূমিকায় কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকারে শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকা, বিদেশি চাপ এবং বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ফেরানোর সংকল্পের কথা বলেন। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা তার সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগ সরাসরি নাকচ করেছেন। তার এই বক্তব্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। দেখা যাচ্ছে তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। গুরুত্ব দিতে চেয়েছেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের ভূমিকার উপর। আওয়ামী লীগ সরকারের পতনে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে প্রশ্নের জবাবে শেখ হাসিনা উল্টো দাবি করেন, তারা ধারাবাহিকভাবে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সব সময় ভালো সম্পর্ক বজায় রেখেছেন। দেশটির সরকার বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের সরকার উৎখাতে সক্রিয়ভাবে জড়িত ছিল এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই। এরপরে তিনি আনেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের কথা। অধ্যাপক ইউনূসকে অভিযুক্ত করে বলেন, তিনি অর্থনীতিবিদ পরিচয়ের সুবাদে পশ্চিমের প্রভাবশালী প্রশংসাকারীদের নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। তারা তার অর্থনৈতিক তত্ত্বকে ভুল করে গণতান্ত্রিক যোগ্যতা মনে করেছিলেন। এখন সেই ভ্রম ভাঙছে। পশ্চিমা প্রশংসাকারীরা ক্রমশ তাকে প্রকৃত রূপে দেখছেন। অধ্যাপক ইউনূসকে অনির্বাচিত রাষ্ট্রপ্রধান উল্লেখ করে তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক থাকার দাবিও করেন শেখ হাসিনা। এই সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সাবেক সরকার সংশ্লিষ্ট প্রভাবশালীদের দিকে অভিযোগের একটি ইঙ্গিত লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা সমর্থিত বেসামরিক মুখ কি না, এমন এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, অর্থনীতিবিদ হিসেবে আগের কাজের কারণে অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটি কোনো গোপন বিষয় নয়, তবে তিনি কোনো গণতান্ত্রিক রূপান্তরের প্রতীক নন কিংবা ব্যাপক সমর্থন নেই। পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখনো বন্ধুভাবাপন্ন মুখ মনে করলে প্রতারিত হবে বলেও দাবি করেন শেখ হাসিনা। শান্তিতে নোবেল জয়ের বিরুদ্ধে সমাজকে পেছনে ঠেলে দেওয়ার অভিযোগ তোলেন। শেখ হাসিনার এমন বক্তব্যকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত হিসেবে দেখছে অনেকেই। এই সাক্ষাৎকারে তিনি ভারতের প্রশংসা করার পাশাপাশি চীনের সঙ্গেও ভারসাম্যমূলক অবস্থান নেওয়ার ইঙ্গিত দেন। বর্তমানে বাংলাদেশের সামরিক রাজনৈতিক রূপান্তর নিয়ে চীনের নীতি কিভাবে মূল্যায়ন করেন এমন এক প্রশ্নে বলেন, চীন বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার সরকার সবসময় বাণিজ্য ও নিরাপত্তার স্বার্থে গুরুত্ব দিয়েছিল। আঞ্চলিক ও পররাষ্ট্র নীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিবেশীদের প্রতি আস্থা থাকা জরুরি বলে মনে করেন বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী। এই আস্থা এখন হুমকির মুখে দাবি করে তিনি বলেন, অনির্বাচিত সরকার অস্থির পররাষ্ট্র ও বাণিজ্য নীতি অনুসরণ করছে। নির্বাচন ও জনগণের সমর্থনের মাধ্যমে একটি বৈধ সরকার এলে বাংলাদেশ আবার নির্ভরযোগ্য অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদার হিসেবে নিজের জায়গা ফিরে পাবে। দর্শক, একই দিনে হংকং ভিত্তিক প্রভাবশালী সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশ হয় শেখ হাসিনার আরেকটি সাক্ষাৎকার। অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই সাক্ষাৎকারের বেশিরভাগ জুড়ে ছিল বিদেশি নীতির প্রসঙ্গ। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়েও প্রশ্নের জবাব দেন Sheikh Hasina. South China Morning পোস্টের প্রশ্ন ছিল এমন, চীন ও ভারত দুই দেশের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে আপনার কি কোনো ভূমিকা পালনের পরিকল্পনা আছে?
জবাবে শেখ হাসিনা জানান, তিনি বাংলাদেশের কল্যাণ ও স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে চান। এজন্য দুটি মহান দেশের সঙ্গে শক্তিশালী ও গঠনমূলক সম্পর্কের পক্ষে সোচ্চার থাকবেন। বলেন, আমি আগেও বলেছি, ভারত ও চীনের জন্য আমরা তখনই নির্ভরযোগ্য অংশীদার হতে পারবো যখন একটি বৈধ সরকার নির্বাচিত হবে। সেই সরকার সত্যি জনগণ ও তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করবে বলে তাদের প্রতি অন্য দেশগুলোর আস্থা ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক নিয়ে কৌশলী জবাব দেন শেখ হাসিনা। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার ইঙ্গিত দেন। বলেন, বর্তমানে ওয়াশিংটন ও ঢাকার সম্পর্ক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আমি জানি আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সময় ভালো সম্পর্ক ছিল। আমি নিজে প্রেসিডেন্ট ট্রাম্পের দীর্ঘদিনের সমর্থক, এটা প্রকাশ্যেই বলে এসেছি। আবার ট্রাম্প ডক্টর ইউনূসের ভক্ত নন, সেটিও তিনি প্রকাশ্যেই বলেছেন। এই সাক্ষাৎকারের মাত্র একটি প্রশ্ন ছিল বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। এর জবাবে তিনি আগামী নির্বাচনে দলের অংশগ্রহণের উপরে জোর দেন। দেখা যাচ্ছে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে আন্তর্জাতিক সম্পর্ক এবং নির্বাচনে অংশগ্রহণের ইস্যুতে বেশি জোর দিচ্ছেন শেখ হাসিনা। অথচ প্রথম দিকের সাক্ষাৎকারগুলো ছিল অনেকটাই ব্যক্তি এবং জুলাই আন্দোলন কেন্দ্রিক। সবশেষ চোদ্দই নভেম্বর বিবিসি ওয়ার্ল্ড প্রকাশ করে একটি ইমেল সাক্ষাৎকার। সেখানে তিনি টানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ও বিচারের প্রসঙ্গ। জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ অস্বীকার করেন। একই সঙ্গে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়েও তোলেন প্রশ্ন। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান শেখ হাসিনা। বিবিসির এই সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে। যুক্তরাজ্যের প্রভাবশালী মিডিয়ায় সাক্ষাৎকার শেখ হাসিনার প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের একটি ইঙ্গিত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। এমন অবস্থায় সংকট বাড়ছে অন্তর্বর্তী সরকার। অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দাবিতে সরব হচ্ছে একসময় অধ্যাপক ইউনূসের মিত্র হিসেবে পরিচিত অনেক বিদেশি ব্যক্তিত্ব এবং সংস্থা। প্রধান উপদেষ্টা প্রেস টিম অবশ্য কয়েকদিন ধরে দাবি করছে এগুলো সব লবিস্টদের কাজ। বিদেশি পিআর ফার্ম ও আইনি পরামর্শদাতাদের পিছনে বিপুল অর্থ ব্যয় করছেন শেখ হাসিনা। ব্যাপক জনসংযোগ ও প্রচারের জন্য লাখ লাখ ডলার খরচ করা হচ্ছে। এই অভিযোগ সঠিক হলে ধরে নিতে হবে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ডলার পাউন্ডের কাছে বিক্রি হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।